একজন শিক্ষকের শিক্ষাগত যোগ্যতা এবং তার শিক্ষক হওয়ার যোগ্যতা অর্জন করতে কতটা পরিশ্রম করতে হয়, কত সিঁড়ি একটার পর একটা ধাপ পেরিয়ে যেতে হয়, তারপরে সে সফলতার সিঁড়িটা সে সম্পূর্ণ করে। সেই শিক্ষকগুলোকে আজকে টেনে হেঁচড়ে বিনা দোষে বিনা কারণে মাটিতে নিয়ে আসা হয়েছে, রাস্তায় বসিয়ে দেওয়া হয়েছে তাদেরকে। যারা শিক্ষক নির্বাচন করেছিলেন তাদেরই তো ভূমিকা ছিল যে সঠিক শিক্ষক নির্বাচন করা। যারা অকৃতকার্য, যারা শিক্ষাগত যোগ্যতা অকৃতকার্য হয়ে গেছে অর্জন করতে, তাদেরকে বের করে দিন না। কেন শুধু শুধু কিছু ভালো শিক্ষকদের জীবন নষ্ট করছেন? যারা টাকা দিয়ে চাকরি নিয়েছে তারা তো একটা অন্যায় করেছে, তাদের সেই অন্যায়ের শাস্তিটা দিন, এখনও সময় রয়েছে। ভালো শিক্ষকগুলোকে বাঁচান, তাদের জীবনগুলো পুরো নষ্ট হয়ে যাবে। যারা যারা সৎ হয় তারা অপমান মেনে নিতে পারে না, তাদের অনেক কষ্ট হয়, তারা অনেক দুঃখিত হয়, তারা সমাজের সঙ্গে মাথা উঁচু করে চলতে পারে না, তাদের নৈতিক বোধগুলো কুড়ে কুড়ে খায়। তাদেরকে বাঁচান। একটা জিনিস জানেন কি, যখন আমরা আঙ্গুর ফল কিনি, একটা থোকা কিনি, সেই থোকাটার মধ্যে আমরা আগে দেখে নেই পচা কতটা রয়েছে, ভালো কতটা রয়েছে। আমরা সঙ্গে সঙ্গে ঘরে এনে কি করি, প্রথমে ভালোগুলো ছাড়িয়ে নিই, তারপরে জল দিয়ে ভালো করে ধুই আর পচাগুলোকে ছুঁড়ে ফেলে দিই। সেই পচা শিক্ষকগুলোকে ছুঁড়ে ফেলে দিন, এখনও সময় রয়েছে, সেই পচা শিক্ষকগুলোকে ছুঁড়ে ফেলে দিন, ভালো শিক্ষকগুলোর পাশে দাঁড়ান। দুর্বিষহ হয়ে উঠেছে আপনাদের জন্য। যারা শিক্ষকদের যোগ্যতা নির্বাচনে ছিলেন তাদেরকেই বলছি, আপনারা এখনও সজাগ হন, আপনারা আর ভুল করবেন না। আপনাদের জন্য শুধু ছাত্র সমাজ নয়, শিক্ষক সমাজ নয়, পুরো শিক্ষা প্রতিষ্ঠানগুলোই নষ্ট হয়ে যাচ্ছে। আপনাদের জন্য আজ শিক্ষা প্রতিষ্ঠানগুলো নষ্ট হয়ে যাচ্ছে, শিক্ষার মান নষ্ট হয়ে যাচ্ছে। অযোগ্য শিক্ষক ভরে দিচ্ছেন, অযোগ্য শিক্ষক ভরবেন না। অযোগ্য শিক্ষকের জন্য আজকে যুব সমাজ অনেক খারাপ পথে যাচ্ছে। তারা এতটাই বন্ধুর মতন মিশে ফেলে ছাত্রদের সঙ্গে, তাদের গোপন কীর্তি বেরিয়ে যায়। এরকম অকৃতকার্য শিক্ষক মহাশয়দের বের করে দিন, ভালো শিক্ষকদের বাঁচান, তাদের জীবন মরণের লড়াই এখন, তাদেরকে বাঁচান। তারা বাঁচলেই পরের প্রজন্ম বাঁচবে, তারা বাঁচলেই পরের প্রজন্ম শিক্ষা পাবে, সঠিক শিক্ষাটা পেতে পারে। যোগ্য শিক্ষকদের তাড়িয়ে দেবেন না। তারা তো প্রমাণ করেছে, তারা কতবার প্রমাণ করবে তারা যোগ্য শিক্ষক। তাদের সম্পূর্ণ প্রসেসটা ভেরিফাই হওয়ার পরেই তো আপনারা নির্বাচন করেছেন এবং তারপরে সে টিচিং লাইনে গেছে এবং যে প্রতিষ্ঠানে তার পদ ছিল সেই পদে গিয়ে সে যুক্ত হয়েছে।
মানুষের এক একটা দিনের মূল্য থাকে, আর তাদের তো আজকে 7-8 বছর, 10 বছর তাদের জীবনের মূল্যগুলো দিন। তাদের এক একটা দিন কিভাবে যাবে এখন?